চোখের দেখায় ভারতীয় ব্যাটার জয়সওয়ালকে আউট দিলেন বাংলাদেশি আম্পায়ার সৈকত, আর তা নিয়ে ক্রিকেট পাড়ায় শুরু হয়েছে তোলপাড়, চলছে তুমুল বিতর্ক। কিন্তু বাংলাদেশি আম্পায়ারের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক, আসলে কি ঘটেছিল মাঠে এবং এ বিষয়ে কি বলছে ক্রিকেট বোদ্ধারা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বেশ কয়েক বছর ধরেই আলোচনায় শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত সিদ্ধান্ত গ্রহণে নির্ভুলতা ও বিচক্ষণতার জন্য খ্যাতি পেয়েছেন, আর স্বীকৃতি হিসেবে জায়গা পেয়েছেন আইসিসির এলিট প্যানেলে। মেলবোর্নে বক্সিং ডে টেস্টের পঞ্চম দিনে দেয়া এক সিদ্ধান্তের কারণে ফের আলোচনায় শরফুদ্দৌলা। থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে থাকায় বাংলাদেশি আম্পায়ার প্রযুক্তিকে তোয়াক্কা না করেই যশস্বী জয়সওয়ালকে আউট দিয়েছেন, আর তার বিদায়ী ভারতের পরাজয় নিশ্চিত হয়ে যায়। ঘটনাটি সত্তরতম ওভারের। অস্ট্রেলিয়ার জয়ের জন্য তখন দরকার চার উইকেট, অন্যদিকে ভারতের দরকার দুশো রান। তবে ভারত চেয়েছিল ড্রয়ের জন্যই, আর সেট হয়ে যাওয়া জয়সওয়ালই তখন ছিল ভারতের আশার প্রদীপ। কিন্তু কামিন্সের ওভারের পঞ্চম বলটি ছিল বাউন্সার। জয়সওয়াল পুল করলে বল জমা পড়ে উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে। অজিরা আউটের আবেদন করলেও মাঠের আম্পায়ার সাড়া দেননি। কামিন্স রিভিউ নিলে সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব পড়ে থার্ড আম্পায়ারের শরফুদ্দৌলার হাতে। রিভিউর রিপ্লেতে দেখা যায় বল ব্যাটের কানা ও গ্লাভস ছুঁয়ে গেছে উইকেট কিপারের কাছে। শরফুদ্দৌলাও সিদ্ধান্ত নেওয়ার সময় জানান তিনি স্পষ্টই দেখেছেন বলের গতিপথ পরিবর্তিত হয়েছে, কিন্তু আরও নিশ্চিত হতে তিনি স্নিকোর সাহায্য চান। বিপত্তি বাধে তো তাতেই। সাধারণত বল ব্যাটে লাগলে স্নিকোতে যে লাইনগুলো বড় হয়ে ওঠে তার দেখা মেলেনি, কিন্তু এরপরেও আউটের সিদ্ধান্ত দেন শরফুদ্দৌলা। যে সিদ্ধান্ত নিয়ে মাঠের আম্পায়ারের উপর ক্ষোভ ছাড়েন জয়সওয়াল। ক্রিজ ছাড়ার সময় কিছু একটা বলতে দেখা যায় তাকে। ভারতীয় ব্যাটার থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে নাকচ হলেও ধারাভাষ্যকাররা নিয়েছেন শরফুদ্দৌলার পক্ষ। সে সময় ধারাভাষ্য দিতে থাকা দুই ধারাভাষ্যকার হর্ষ ভোগলে ও মার্ক নিকোলাস এটাকে সাহসী এবং ন্যায্য সিদ্ধান্ত হিসেবেই আখ্যায়িত করেছেন। বাংলাদেশে এই আম্পায়ারের পক্ষ নিয়েছেন বিখ্যাত আম্পায়ার সাইমন টোফেলো। ডিআরএস ব্যবহারের পদ্ধতি ও বাদ বাকি বিষয় মাথায় রেখে সাবেক এই অস্ট্রেলিয়ান আম্পায়ার বলেন, আমার দৃষ্টিতে এটি আউট ছিল, থার্ড আম্পায়ার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রচারকারী টিভি চ্যানেল স্টার স্পোর্টসে কথা বলতে গিয়ে রবি শাস্ত্রীও মত দিয়েছেন বাংলাদেশের আম্পায়ারের পক্ষে। তিনি বলেন, তৃতীয় আম্পায়ার চাইলেই স্নিকো নাও মানতে পারেন, সেই ক্ষমতা তার আছে। তিনি দেখেছেন বল গ্লাভসে লাগার পর দিক পরিবর্তন করেছে, তাই তিনি আউট দিয়েছেন। আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত। এদিকে মাঠে আম্পায়ারদের ওপর ক্ষোভ ঝেড়েছেন জয়সওয়াল। উইকেট ছাড়তে ছাড়তেও কিছু একটা বলেছেন তিনি। এই সময় রিকি পন্টিং বলেন, তারা এটা নিয়ে যা খুশি তাই বলতে পারে, স্পষ্ট বোঝা যাচ্ছে ওটা তার হাতে লেগেছে। আর আমি তখনই খেয়াল করেছি জয়সওয়াল হাঁটতে শুরু করেছে।
স্নিকও শতভাগ সঠিক বলে প্রমাণিত না, কিন্তু আম্পায়ার বলের দিক পরিবর্তন আমলে নিয়েছেন আর ফ্রেম ঠিক সে সময়ে থামাতে পেরেছেন যখন বল গ্লাভসে লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।